আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে অনেক অনেক অভিনন্দন। আজকে আলোচনা করবো হচ্ছে সার্জিক্যাল কেসগুলো নিয়ে। সার্জিক্যাল যে প্রবলেমগুলো আছে আমাদের মানব শরীরে যে সার্জিক্যাল প্রবলেমগুলো আছে, সে প্রবলেমগুলোর জন্য আপনারা আসলে হোমিওপ্যাথি কি কি ওষুধ আমরা ব্যবহার করে থাকি। তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ খুব কাজে লাগবে। তো আসুন আলোচনা করি সার্জিক্যাল যে প্রবলেমগুলো, আমাদের সার্জিক্যাল যে কেসগুলো আছে, যেমন টিউমার, শরীরে বিভিন্ন জায়গায় আমাদের টিউমার দেখা দেয়। তো টিউমার আপনারা জানেন যে সাধারণত ব্রেনে হয় বা লিভারে হয় বা শরীরের অন্যান্য জায়গায়, হাতের কবজিতে, অনেকের ঘাড়ে, হ্যাঁ, পেটে, এরকম বিভিন্ন জায়গায় আমাদের শরীরে টিউমার দেখা দেয়। তো এই টিউমার সাধারণত হলে আমরা সার্জারি করি। এছাড়া যে সার্জিক্যাল কেস আছে, যেমন আঁচিল, তারপরে পলিপাস, এরপরে টনসিল, হাইড্রোস হাইড্রোসেফালাস যেটাকে বলা হয়, ব্রেনে যে পানি জমে সেটা, এছাড়া হাইড্রোসিলের সমস্যা হয়, হার্নিয়ার সমস্যা, পিত্তপাথরি বা কিডনিতে পাথর, এই ধরনের যে বিভিন্ন সমস্যাগুলো আমাদের হয়ে থাকে, এই সমস্যাগুলো হলেই আমরা সাধারণত সার্জারি করি। তো সার্জারি করার আগে আপনাদের কাছে পরামর্শ হচ্ছে যে আপনারা তিন চার মাস একটা ভালো অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নেন এবং নিয়মিত ওষুধটা সেবন করেন, ইনশাআল্লাহ আশা করি এখান থেকে খুব সহকারে খুব দ্রুততম সময় রিকভারি হবে ইনশাআল্লাহ। তো আমরা আলোচনা করি যে এসব এগুলো রোগের ক্ষেত্রে আসলে কি কি ওষুধ আপনি ইউজ করতে পারেন। আজকে অনেকগুলো বিষয় আছে, আমি ছোট ছোট করে খুব গুরুত্বপূর্ণ কিছু মেডিসিনের কথা বলবো, যে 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 রোগের জন্য খুব মানে প্রপার মেডিসিনগুলো ব্যবহার করা হয় সেই মেডিসিনগুলো কিন্তু আপনারা নিজেরা অ্যাপ্লাই করতে পারেন একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে। তো আসলে টিউমার, শরীরে যে কোনো টিউমারের জন্য আপনি যে কোনো সার্জারি করার আগে শরীরে যে কোনো টিউমারের জন্য থুজা মেডিসিনটা অপ্রতিরোধ্য যে কোনো টিউমারের জন্য। এছাড়াও আমাদের সাথে সাধারণত টিউমারের ধরন এবং লক্ষণ অনুযায়ী ক্যালকেরিয়া ফ্লোর, কোনিয়াম, সালিশিয়া, হ্যালকালাভা এই মেডিসিনগুলো খুবই চমৎকার কাজ করে থাকে। সুতরাং টিউমার হলেই আগেই সার্জারি না, আমরা লক্ষণ অনুযায়ী একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি নিয়মিত কিছুদিন এই ওষুধগুলো সেবন করতে পারেন, খুব দ্রুত এখান থেকে রিকভারি হবে। আসুন যে আঁচিলের সমস্যা, অনেকের শরীরে বিভিন্ন ধরনের আঁচল দেখা দেয়, ছোট বড়, দেখবেন যে ফুলকপির মতো অথবা গোল আকৃতি, বিভিন্ন ধরনের আঁচিলের শরীরের মধ্যে দেখা দেয়। তো আঁচিলের ধরন অনুযায়ী কিন্তু এবং যে লক্ষণ অনুযায়ী কিন্তু মেডিসিনও চেঞ্জ হয়। তারপরেও যদি আমরা বলে থাকি যে সবচেয়ে ভালো মেডিসিন কি আঁচিলে, তাহলে তার নাম হচ্ছে টিউমারের মতো যেটা থুজা হচ্ছে সবচেয়ে ভালো মেডিসিন। এরপরে কস্টিকাম খুব চমৎকার কাজ করে থাকে। এছাড়াও সালফার, টিউবারকুলিনাম, হ্যাঁ এই মেডিসিন, ডালকামারা মেডিসিন কিন্তু বেলেডোনাও খুব চমৎকার কাজ করে থাকে আঁচিলের ক্ষেত্রে। তো আমরা অবশ্যই অনেক অনেকেই আছেন যে আঁচিল কেটে ফেলেন, আঁচিল কেটে ফেললে কিন্তু এখান থেকে ভয়াবহ ভয়াবহ কিছু ঘটতে পারে। এজন্য একটা জিনিস, টিউমার আঁচিল সার্জারি করার আগে অবশ্যই একটু চিন্তা করবেন, কারণ হচ্ছে যে এই টিউমার আঁচিল অপারেশন করলে অনেক ক্ষেত্রে এটা ক্যান্সারের ধারণ রূপ ধারণ করে। সুতরাং আমরা এই সাবধানতা অবলম্বন করব এবং নিয়মিত একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করব, দেখবেন এখান থেকে রিকভারি হতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে আছে যে খুব কমন একটা ব্যাপার, টনসিলের দেখি যে অনেকেই খুব অপারেশন করে, সামান্য কিছু হলেই টনসিলের অপারেশন করে ফেলে।
এবং ঠান্ডা লাগছে বা গলায় ব্যথা করছে, অনেকে গলা ফুলে গেছে, তো সার্জারি করে ফেলছেন এবং ছোট ছোট বাচ্চাদের নিয়ে যেটা টনসিলের অপারেশন করছেন। আপনার একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে টনসিলের চিকিৎসা করান, দুই তিন মাস ইনশাআল্লাহ দেখবেন টনসিল থেকে খুব সহজেই রিকভারি হতে পারছে। তো টনসিলের সবচেয়ে ভালো মেডিসিন হচ্ছে ফাইটোলক্কা, খুবই চমৎকার কাজ করে নতুন পুরাতন যে কোনো টনসিলের জন্য। এছাড়া হিপারসাপ, মাক্সল, বেলেজোনা খুব চমৎকার কাজ করে থাকে এই টনসিলের সমস্যার জন্য। আরেকটা প্রবলেম হচ্ছে, খুবই কমন একটা সমস্যা হচ্ছে পলিপাস। আমাদের সমাজে মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে এই পলিপাসের সমস্যা আছেন এবং খুব কমন ভাবে তারা সার্জারি করছেন, অথবা অনেকে কি করছেন নাকে মেডিসিন লাগাচ্ছেন। এই যে বিভিন্ন হোমিও চেম্বারেও কিন্তু এই কাজগুলো করে। এটা খুবই অপচিকিৎসা এবং অচিকিৎসা কুচিকিৎসা যেটাই বলি, এটা করবেন না। অনেক সময় এখান থেকে আপনার রিয়াকশন হয়ে, এজন্য আপনি যদি আপনার একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সম্ভব হলে খাবেন। তাছাড়া কিছু কমন ওষুধ আছে, সেগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন লক্ষণ অনুযায়ী। সবচেয়ে ভালো মেডিসিন হচ্ছে এলিয়াম সেপা, থুজা, এমন কার। এলিয়াম সেপা খুব কমন একটা ব্যাপার যে খুব বেশি যাদের হাসি হয় এবং খুব সহজে পানি পড়ে, অনেক ঝরঝর করে পানি পড়ে, এই লক্ষণে কিন্তু এলিয়াম সেপা খুবই চমৎকার কাজ করে থাকে। আর নতুন পুরাতন যে কোনো পলিপাসের জন্য কিন্তু থুজা মেডিসিনটা চমৎকার কাজ করে থাকে। এছাড়া নাকের মধ্যে যাদের জ্বালাপোড়া করে, নাক বন্ধ হয়ে যায়, রাত্রে সবচেয়ে বেশি সমস্যা হয়, তাদের জন্য এমন কাজ খুব চমৎকার একটা মেডিসিন। তো এই মেডিসিনগুলো আপনি কিন্তু নিয়মিতভাবে সেবন করতে পারেন। এছাড়া অনেকে পলিপাসের কারণে মাথা ব্যথা হয় ডানে বামে বিভিন্ন পাশে, তো তাদের জন্য স্যাংনাইট এবং স্পাইজেলিয়া মেডিসিনটা খুবই চমৎকার কাজ করে থাকে। তো আরেকটা ব্যাপার আছে হচ্ছে খুবই কমন একটা, সেটা হচ্ছে যে কিডনি পাথর রোগী। কিডনি পাথরের রোগী কিন্তু অনেকেই খুব সহজে সার্জারি করে ফেলেন। আমি রিকোয়েস্ট করবো যে আপনারা দুই তিন মাসের মধ্যে খুব দ্রুত রিকভারি হয় কিন্তু কিডনি পাথরে, এবং কিডনি পাথরের অপারেশন করার পরে কিন্তু এটা আবার হয়, কারণ কিডনি পাথর অপারেশন করে এটা ক্লিয়ার করা যায় না, অনেক ছোট ছোট পাথর থাকে, পরবর্তীতে আবার এই প্রবলেমটা দেখা দেয়। এজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে কিডনি পাথরের জন্য যে কোনো একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের সাথে দুই তিন মাস সেবন করেন, পরামর্শ করে ইনশাল্লাহ খুব দ্রুত রিকভারি হবে। তো কিডনি পাথরের জন্য সবচেয়ে ভালো যে মেডিসিনটা আছে সেটা হচ্ছে বারবারিস ভালো, খুবই চমৎকার মেডিসিন। এছাড়াও লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম মেডিসিনটাও কিন্তু ভালো কাজ করে থাকে। তো এছাড়া অনেকে আছে যে লক্ষণ অনুযায়ী অন্যান্য মেডিসিন আসতে পারে, কিন্তু এই বারবারিস ভাল এবং লাইকোপোডিয়াম খুবই চমৎকার কাজ করে থাকে যে কোনো কিডনি পাথরের রোগীদের জন্য। তো প্রিয় দর্শক, এইভাবে সার্জারি, সার্জিক্যাল যে কোনো কেসের জন্য আপনি সার্জারি না করে হোমিও ওষুধ সেবন করতে পারেন এবং আপনি দুই থেকে তিন মাস যে কোনো সার্জারি করার আগে দুই তিন মাস হোমিও চিকিৎসা নেন, ইনশাআল্লাহ খুব দ্রুত রিকভারি করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো বিষয়ে পরামর্শের জন্য আমাদের নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে পরামর্শ দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।